বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় শ্রেণীর আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব প্যাটার্ন অধ্যায় নিয়ে। দেখো ছোট একটা অধ্যায়, এখানে তেমন কোনো অঙ্ক নাই। প্যাটার্ন সম্পর্কে তোমাদের শুধু খালি জাস্ট ধারণা দিছে। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছো এবং অভিভাবক যারা আমার চ্যানেলে দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 2, 3, 4, 5 সমস্ত ক্লাসের অঙ্ক ধারাবাহিকভাবে আমি আপলোড করে আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থেকে আমাকে উৎসাহিত করবেন। দেখো আমি রাস্তায় জেব্রা ক্রসিং দেখেছি, এতে প্যাটার্ন আছে। আমরা জেব্রা ক্রসিং এর রাস্তা পার হই। এখানে দেখো জেব্রা ক্রসিং এর একটা ছবি দিচ্ছে। জেব্রা ক্রসিং মানে কি, অর্থাৎ প্যাটার্ন মানে কি? প্যাটার্ন মানে হলে সাজানো, প্যাটার্ন মানে সাজানো, ধারাবাহিকভাবে সাজানো। সাদা কালো, যদি একটা কালো দিই, ধরো একটা কালো দিই, তারপরে আমরা যদি সাদা দিলাম, তাহলে এই যে আমরা প্রথমে একটা লাল দিলাম, তারপরে আবার এটা দিলাম, তারপরে আবার এটা দিলাম, এটাও একটা ক্রসিং প্যাটার্ন, এটাও একটা প্যাটার্ন, তারপরে এটাও একটা প্যাটার্ন। হ্যাঁ, মানে এই যে পাশাপাশি পাশাপাশি একটা পর একটা, একটা পর একটা সাজালাম। আবার যদি মনে করতাম যে না, আমি দুইটা লাল দেবো, তিনটা লাল দেবো, তারপরে একটা হলুদ দেবো, আবার তিনটা লাল দেবো, তিনটা হলুদ দেবো, তিনটা লাল, তিনটা হলুদ, তারপরে আবার তিনটা লাল দেবো, সেটাও প্যাটার্ন হতো। মানে যেভাবে হোক একইভাবে ধারাবাহিকভাবে সাজানোই হলে প্যাটার্ন। তাহলে এখানে একটা জেব্রা ছবি দিচ্ছে, জেব্রা শরীরে এরকম সাদা কালো প্যাটার্ন আছে, দেখো সাদা কালো প্যাটার্ন মানে সাজানো, ধারাবাহিকভাবে সাজানো। বারবার বলছি আমাদের চারপাশ থেকে আমরা প্যাটার্ন খুঁজি। দেখো এখানে একটা ত্রিভুজ দিছে, এখানে একটা ত্রিভুজ দিছে, দেখো একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ, সরি একটা বৃত্ত, একটা বৃত্ত আর তিনটা আয়তকার অংশ, একটা বৃত্ত গোলাকার আর চারটা চতুর্ভুজাকার। দেখো চতুর্ভুজাকার আকৃতি, এই যে তিনটা চতুর্ভুজাকার আকৃতি, এই যে তিনটা চতুর্ভুজাকার আকৃতি, তাহলে একটা ধারাবাহিকতা আছে। কিভাবে ধারাবাহিকতা আছে দেখো, একটা গোলাকার অংশ, তারপর তিনটা চতুর্ভুজ, আবার একটা গোলাকার, তারপর তিনটা চতুর্ভুজ। আবার যদি দিতে হয় তাহলে এখানে একটা গোলাকার দিতে হবে, আর তারপরে গা আবার তিনটা চতুর্ভুজ দিতে হবে, এভাবে তিনটা দিতে হবে এভাবে, হ্যাঁ একই আকৃতি, তাহলে গা সেটা প্যাটার্ন হবে। এখানে কিভাবে দিছে দেখো, এখানে একটা ত্রিভুজ দিছে, এখানে দেখো একটা ত্রিভুজ দিছে আর পাশাপাশি তিনটা চতুর্ভুজ, একটা ত্রিভুজ আবার তিনটা চতুর্ভুজ। এরপর কি বসবে তাহলে বলো? এরপর একটা আবার ত্রিভুজ বসবে, তারপরে আবার কি বসবে, তারপরে তিনটা এভাবে চতুর্ভুজ বসবে, এভাবে। অর্থাৎ যাই করবো আমরা ধারাবাহিকভাবে সাজাবো। এই ছবিগুলো ইচ্ছা মতো প্যাটার্ন সাজাই, ছবিগুলো ইচ্ছা মতো প্যাটার্ন সাজাই। চারটে পাতা ছবি দিছে আর পাঁচটা ছয়টা গোলাপের ছবি দিছে, চারটা পাতার ছবি দেখো এখানে চারটা পাতার ছবি দিছে, চারটা পাতা আর ছয়টা গোলাপ। তাহলে আমরা এটা কিভাবে সাজাতে পারি? দেখো যদি আমরা মনে করি যে একটা পাতা দেবো একটা গোলাপ, তারপর আবার একটা পাতা দেবো একটা গোলাপ, আবার একটা পাতা দেবো একটা গোলাপ, এভাবে যদি সাজাই তাও সাজাতে পারবো। বা তিনটা গোলাপ দেবো, তারপরে আমি একটা পাতা দেবো, তাও সাজাতে পারবো। আবার যদি মনে করি একটা পাতা দেবো, দুইটা গোলাপ দেবো, তারপরে আবার একটা পাতা দেবো, তারপরে আবার দুইটা গোলাপ দেবো, তারপরে একটা পাতা দেবো, তারপরে একটা গোলাপ দেবো, এভাবে আমরা ইচ্ছা মতো সাজাতে পারি। যে কোনো ভাবে ইচ্ছা মতো, মানে একই সাজাতে হবে, যেভাবে সাজাও না কেন তুমি সেটা ধারাবাহিকভাবে সাজাতে হবে।
আমরা দেখো পঞ্চম অধ্যায়ে পরিমাপের দৈর্ঘ্য পরিমাপ করি। দৈর্ঘ্য সম্পর্কে তোমাদের কি ধারণা আছে? দৈর্ঘ্য, দৈর্ঘ্য দেখো আমরা পেন্সিলের লম্বা তুলনা করি, পেন্সিলের লম্বায় বড় আর কোন কার পেন্সিল লম্বায় ছোট। আমরা দেখি এই যে এখানে দুটো পেন্সিল দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এই পেন্সিলটা লম্বায় বড় আর এই পেন্সিলটা লম্বায় ছোট, এই পেন্সিলটা লম্বায় বড় আর এই পেন্সিলটা লম্বায় ছোট। তাহলে আমরা এটা তো এমনি আমরা চোখে দেখলে বুঝতে পারি, তারপরেও এইটা আমরা একটা তুলনা করতে পারি। এখানে দেখো পেন্সিল দিয়ে আমরা একটা তুলনা করে তোমার প্রাথমিক গণিত পাঠ্যপুস্তক দৈর্ঘ্য ও জ্যামিতি বক্সের দৈর্ঘ্য পরিমাপ করি। দেখো আমাদের এই বইটার দৈর্ঘ্য মাপতে হবে। দৈর্ঘ্য মানে কি? লম্বার দিকটা। এই দৈর্ঘ্য মানে এখান থেকে শুরু করি, এই যে দৈর্ঘ্য মানে লম্বার দিকটা, এখান থেকে শুরু করে লম্বার দিকটা, দৈর্ঘ্য মানে এই বইয়ের এই লম্বার দিকটা। আর প্রস্থ মানে কি? এই যে আড়া আড়াই ভাবে যেটা আছে সেটা প্রস্থ। আর লম্বা দিকটা সবসময় দৈর্ঘ্য হয়, সবসময় লম্বা দিকটা হবে দৈর্ঘ্য, বইয়ের সবসময় লম্বা দিকটা হবে দৈর্ঘ্য, টেবিলের সবসময় লম্বা দিকটা হবে দৈর্ঘ্য। আর তোমার যে বেঞ্চে বসো তোমরা ক্লাসরুমে, সেই বেঞ্চে লম্বা দিকটা হবে সবসময় দৈর্ঘ্য। এখন 100 সেন্টিমিটার সমান 1 মিটার, আমরা এটা জানতে হবে যে 100 সেন্টিমিটার সমান কি 1 মিটার, 100 সেন্টিমিটার সমান 1 মিটার, 100 সেন্টিমিটার সমান কি হয়? 1 মিটার হয়। তাহলে এইখানে দেখো দৈর্ঘ্যের একক মিটার, দৈর্ঘ্যের একক কি মিটার। যেমন ভর মাপা হয় কি কেজি দ্বারা। আমরা যদি বলি তোমার ওজন কত, তুমি বলো যে 10-20 কেজি, তাহলে 20 কেজি মানে কি ভরের একক ওইটা। আর তাহলে 1 মিটার দৈর্ঘ্যের একককে কি মিটার বলে? দৈর্ঘ্যের একক হলো সেমনই ভাবে দৈর্ঘ্যের একক হলো মিটার। 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। এখন এখানে দেখো একটা স্কেল, একটা তোমার রুল বেরিয়েছে, দেখো এই রুলটা দ্বারা কিভাবে কি বলছে দেখো, এই প্রথম রুলটা দ্বারা বলছে, দেখো এই প্রথম রুলটা দ্বারা এই যে 8 সোজাকে দেখো দাগ দিয়ে আছে, তার মানে এটা 8 সেন্টিমিটার। তারপরটা দেখো পরেরটাও 8 সেন্টিমিটার দেখাইছে, এটা 8 সেন্টিমিটার বোঝাইছে। পরিমাপ স্কেল কিভাবে ব্যবহার করতে হয় দেখো, এখানে এই যে তোমরা প্রথমে শূন্য স্কেলের শূন্য দিকে বরাবর ধরতে হবে, স্কেলের শূন্য একে শূন্য, যে স্কেলের যে শূন্য দাগটা আছে দেখছো, শূন্য থেকে শুরু, স্কেলের শূন্য থেকে শুরু আর 30 পর্যন্ত থাকে সেন্টিমিটার স্কেলে, শূন্য থেকে শুরু, তোমার স্কেলে দেখতে পারো শূন্য থেকে শুরু এবং 30 পর্যন্ত তোমার স্কেলটাই থাকে সেন্টিমিটার দিতে। আর ওর ভিতরে আবার ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অংশ থাকে, তাকে মিলিমিটার বলে। তাহলে এই যে আমি এই শূন্য থেকে শূন্যের দিকে ধরতে হবে এবং যতদূর পর্যন্ত যাচ্ছে দেখো 8 পর্যন্ত যাচ্ছে, তাহলে এটাকে আমরা বলতে পারবো 8 সেন্টিমিটার, এটাকে আমরা বলতে পারি 8 সেন্টিমিটার। দেখো 8 সেন্টিমিটার, পেন্সিলের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। বস্তু যে কোনো প্রান্ত স্কেলে শূন্য প্রান্তে রাখতে হবে, প্রথমে আগে শূন্য প্রান্তে রাখতে হবে, তারপরে প্রান্ত যত দূর যায় শূন্য প্রান্ত থেকে শুরু করতে হবে হিসাবটা। খালি ঘর পূরণ করি আমরা, দেখো খালি ঘরটা আমরা পূরণ করবো এখন। দেখো প্রথমটা দেওয়া আছে কত, দেখো এখানে তো খালি ঘর পূরণ করি, খালি ঘর পূরণ করি, এই খালি ঘরটা আমরা পূরণ করি। দেখো প্রথমে দেওয়া আছে, প্রথম দেখো এই যে তোমার যে জিনিসটা রেখেছে এটা জিনিস কত সেন্টিমিটার দেখো 1-5 সেন্টিমিটার পর্যন্ত, তাহলে এখানে লিখতে পারি আমরা 5। আর এটা কত দেখতে পাচ্ছ শূন্য থেকে শুরু আর যাচ্ছে কত 9 সেন্টিমিটার পর্যন্ত, এটা আমি বলতে পারি 9 সেন্টিমিটার। তারপরে আমরা গেলাম এই যে এটা দেখো, এটা আমরা এই যে গ্লাসটা রেখেছে তোমাদের জন্য, গ্লাসটা দেখতে পাচ্ছ কত 3 সেন্টিমিটার, তাহলে এখানে আমরা লিখতে পারি 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার তুমি লেখো। আর এইখানে দেখো এই যে মোমবাতিটা আছে কত ঠিক 5 সেন্টিমিটার পর্যন্ত, 5।
5 সেন্টিমিটার পর্যন্ত। স্কেল ফিতা দিয়ে তুমি তোমার বন্ধুর কলম, পেন্সিল, খাতা, প্রাথমিক গণিত পাঠ্যপুস্তক, জ্যামিতি বক্স, তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ তো চিনতে পারছি, তাই না? যদি আমরা একটা এইটারও ধরি, ধরো এইরকম একটা যদি জিনিস থাকে, তার দৈর্ঘ্য কোনটা হবে? এইখান থেকে শুরু করি, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত হলে তার দৈর্ঘ্য, আর এইটুকু হলে তার প্রস্থ, এইটুকু তার প্রস্থ। মানে ছোট দিকটা হবে প্রস্থ আর বড় দিকটা হবে সবসময় দৈর্ঘ্য। তাহলে আমরা ব্ল্যাকবোর্ড, খাতা, কলম, পেন্সিলের এগুলো আমরা স্কেল দিয়ে দৈর্ঘ্য প্রস্থ মাপবো। এবং ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।